নমস্কার, Brekingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ভিন রাজ্যে বিজেপি জিতে ক্ষমতায় আসলে বা বিজেপি এনডিএ জোটের কেউ ক্ষমতায় আসলে আমাদের বঙ্গ বিজেপির নেতারা সেই দিনটাতে একটু খুব চন্ম নিয়ে ওঠেন। আসলে মরাগাঙে, বাংলায় বিজেপির মরাগাঙে যে একটু বান আনা যায়, তো এটা হয়েছে, এটা বরাবরই হয়েছে। আপনি যদি ধরুন এ রাজ্যে বঙ্গ বিজেপি যবে থেকে লম্পঝম্প শুরু হয়েছে, মানে উনিশ সালে আহ আঠারোটা লোকসভা সিট জেতার পরে বিজেপি নেতারা, তখন দিলীপ ঘোষরা ছিলেন অবশ্য ফোরফ্রন্টে, একটা কথাই বলতেন যে এবারে হাফ, একুশে সাফ। তো হয়ে গেল। তারপরে যেতে যেতে ধরুন দু হাজার সালে এইরকম সময়, ঠিক ওয়েস্ট বেঙ্গল ভোটের আহ ছ মাস আগে যখন বিহারে ভোট হলো, এনডিএ জিতলো, আবার খুব মার্জিনালি জিতেছিল নীতিশ কুমার বিজেপির জোট সরকার। বিজয়রথ বিহারে বিহারে বিজেপি জিতে গেছে, সেই বিজয়রথ এবার বাংলার দিকে এগোচ্ছে। আচ্ছা, তেইশ সালের ডিসেম্বর মাসে একটু লক্ষ্য রাখুন, চার রাজ্যে বিধানসভা ভোট হলো, বিজেপি মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় জিতলো। শুভেন্দু অধিকারী কি বললেন যে এই হচ্ছে যা রেজাল্ট, তাতে হচ্ছে মোদিজি হ্যাট্রিক করবেন এবং বাংলায় হচ্ছে লোকসভায় সিংহভাগ আসন বিজেপি জিতবে এবং ছাব্বিশ সাল পর্যন্ত তৃণমূলের সরকারটা টিকবে না, তার আগে তৃণমূল সরকার ভেঙে যাবে, ছাব্বিশ সালে কোনো বিধানসভা ভোটই হবে না। তো হলো, তারপরে লোকসভা ভোট হলো, লোকসভা ভোটে আঠারো থেকে কমে বারো হয়ে গেল। তারপরে এক গাদা দশখানা এগারোখানা উপনির্বাচন হলো, আপনারা জানেন বিধানসভার গোয়ারা হার হলো, বিজেপি নিজের জেতা আসনগুলো হেরে গেল। তো এখন কর্মী বাহিনীকে একটু চাঙ্গা রাখতে গেলে আজকের বিহারে ভোট হয়ে ভোটে এনডিএ জোট জিতেছে, নীতিশ কুমার মোদিজির জোট জিতেছে। তো তারপরে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যদের লম্পজম্প শুরু হয়ে গেল। শুভেন্দু অধিকারী তো লাড্ডু নিয়ে বিধানসভাতে মিছিল টিছিল করলেন, আহ অনেক জায়গায় ভাষণ দিলেন, প্রেস কনফারেন্স অনেক কিছু বললেন যে এবার একেবারে সামনে ছাব্বিশে একেবারে শুয়ে পড়বেন। শমীক ভট্টাচার্য তারপর সমাজ মাধ্যমে বিরাট পোস্ট করলেন, ছাব্বিশে জনগণের জয় হবে, তৃণমূলের পরাজয়, জনগণের জয়, বিজেপির জয় বললেন না, জনগণের জয়, জনগণ নাকি ক্ষমতা থেকে সরিয়ে দেবে তৃণমূলকে। তো অনেক কিছু হলো। আবার ওই মিলিয়ে মিলিয়ে আমি সব বিজেপির নেতাদের ফেসবুক পোস্টে দেখছিলাম, প্রথমে কলিঙ্গ মানে চব্বিশ সালে উড়িষ্যা জয় হয়ে গেছে, তারপরে বিহার অঙ্গ, এবার ছাব্বিশে বঙ্গ, চব্বিশে কলিঙ্গ, পঁচিশে অঙ্গ, ছাব্বিশে বঙ্গ, এইসব স্লোগান টোগান আওড়ানো শুরু হয়েছে। তো যাই হোক, শুভেন্দু অধিকারী খুব ভালো জানেন যে বেল পাকলে কাকের কি প্রভাবটা খুব ভালো জানেন যে বিহার বা ইয়েতে উড়িষ্যাতে কি হলো না হলো তার সঙ্গে বাংলায় প্রতিটা রাজ্যের ভোটের চরিত্র আলাদা, ভোটের প্যাটার্ন আলাদা, ভোটের ফ্যাক্টর গুলো আলাদা, এটা খুব ভালো জানেন। আসলে হচ্ছে কর্মী বাহিনীকে একটু চাঙ্গা করতে হবে, কারণ পার্লামেন্টে ছটা সিট হেরে গেছি তো অনেক বকরিবাজি করার পরে। তো এবার ছাব্বিশের বিধানসভা ভোট যাচ্ছি, এসআইআর নিয়ে খুব লম্পঝম্প হয়েছিল। আবার শুভেন্দু অধিকারী বলছেন এসআইআর এর পর প্রথম বিহারে ভোট এবং সাংঘাতিক তার রেজাল্ট এফেক্ট, বাংলায় এসআইআর হওয়ার পর আর তৃণমূল শুয়ে পড়বে, কিছু থাকবে না। তো এখন এসআইআর দিয়ে একটু কর্মী বাহিনীকে চাঙ্গা করা, বিহারের রেজাল্টটা দিয়ে একটু কর্মী বাহিনীকে চাঙ্গা করা। কারণ শুনছি বিভিন্ন জায়গায় আমার আশপাশে পাড়ার আশপাশে শুনছি তিন হাজার টাকা দিয়ে বিএলএ নিয়োগ করতে হচ্ছে বিজেপিকে, মানে বিএলএ পাওয়া যাচ্ছে না। বুকরিবাজির লোক অনেক আছে, নেতা অনেক আছে, কিন্তু বুথে বুথ লেভেল এজেন্ট আবার লোক পাওয়া যাচ্ছে না, তিন হাজার টাকা করে দিতে হচ্ছে বলেই শুনছি আমি, দু একজনের থেকে শুনলাম। তো এখন এই অবস্থা, তো এখানে তো রাস্তা তো কর্মী টর্মী দিতে হবে, বুথ লেভেলে কর্মী দিতে হবে। শুধু তো আর গদি মিডিয়া দিয়ে প্রচার করলাম আর সোশ্যাল মিডিয়া দিয়ে প্রচার করলাম, পেটোয়া লোকদের দিয়ে প্রচার করলাম, তাই দিয়ে তার ভোট বৈতরণী পার হয়ে যাবে না। কারণ জানেন যে এখানে লড়াইটা মমতা ব্যানার্জির সঙ্গে, এবং সারা দেশের যা ফিচার বা যা ভোটের রেজাল্ট হচ্ছে, একমাত্র প্রমাণিত যে বাংলাতে হচ্ছে বিজেপি দাঁত ফোটাতে পারছে না, মমতা ব্যানার্জির সঙ্গে তারা পেরে উঠছে না। কারণ রাহুল গান্ধী টেস্টেড হয়ে গেছেন, রাহুল গান্ধী নেতৃত্ব দিয়ে কংগ্রেসকে জেতাতে পারছে না, ফল খারাপ করছে, জেতা রাজ্য তারা হেরে যাচ্ছেন, এবং হচ্ছে এখানে বাংলায় এসে বিজেপি ধাক্কা খাচ্ছে, সেটা একুশে বিধানসভাতে হোক আর চব্বিশে লোকসভাতে হোক। এটা বুঝে গেছে মোদিজি, অমিত শাহ জানেন যে বাংলার জায়গাটা একটু শক্ত জায়গা, যতই এসআইআর করি না কেন, এসআইআর করতে গিয়ে এরপর কি দশা হবে সেটা বিজেপি নেতারাও বুঝতে পারছেন। বহু হিন্দুদের নাম বাদ যাবে, মতুয়া সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়, আহ কি বলে আমাদের নমশূদ্র সম্প্রদায়, এটা বুঝতে পারছেন, শুভেন্দুরা বুঝতে পারছেন। কিন্তু কর্মীদের একটু তো উজ্জীবিত করতে, একটু চাঙ্গা করতে হবে, আমাদের যারা ভোট টোট দেয় তাদের একটু চাঙ্গা করতে হবে। তাই এই বিহার, উড়িষ্যা হয়ে গেছে, বিহার হয়ে গেছে, এবার হচ্ছে বাংলা জয় হবে। তো এইসব বলে টলে কিন্তু খুব ভালো জানেন, দলের অবস্থা খুব ভালো জানেন এবং এখানে কি হবে। এবার আসি যে এই বিহারে এনডিএ জোটের বড় জয় নিয়ে। আর আপনারা জানেন যে গতবার একশো পঁচিশটা আসন নিয়ে দু হাজার সালে নভেম্বর মাসে যখন ভোট হয়েছিল কালী পুজোর পরে, একশো পঁচিশটা আসন নিয়ে টায় টায় হচ্ছে এনডিএ জোট ক্ষমতায় এসেছিল, কিন্তু এবার তাদের একটা ম্যাসিভ রেজাল্ট হয়েছে। তো এখানে যেটা আমি বলি যে এই রেজাল্ট, এই এই ভোটটার যে মূল উপাদ্য যেটা, এখানে এসআইআর হয়েছিল বিহারে, আপনারা জানেন জুন মাস থেকে কাজ শুরু হয়েছিল, কিন্তু ইন্ডিয়া জোট যারা মানে মহাগঠবন্ধনের যে দলগুলো ছিল, কংগ্রেস, আরজেডি সহ অন্যান্য যারা বাম দলগুলো, এরা কিন্তু এসআইআর এ হচ্ছে নির্বাচন কমিশনের যে ছকগুলো ছিল সেগুলো কিন্তু কাউন্টার করতে পারেনি গ্রাউন্ড লেভেলে, বিশেষ করে সাংগঠনিকভাবে যেটাকে কাউন্টার করা। এবং এসআইআর কে কোনোদিনই এরা সিরিয়াসলি দেখে নেয়নি, মানে গ্রাউন্ডে যথেষ্ট সিরিয়াস না থাকা তার ক্ষতি হয়েছে। কারণ ভোটের দিন গিয়ে দেখা গেছে যে বহু ভোটার হচ্ছে ভোট দিতে পারেননি, কিন্তু রাহুল গান্ধীরা উপরে চিৎকার করেছেন, প্রেস কনফারেন্স করেছেন, অনেক কিছু জীবিত লোককে বলেছেন, নিয়ে গিয়ে প্রেস কনফারেন্স করে বলেছেন যে এদেরকে মৃত বলে দেখানো হয়েছে অমুক তমুক। কিন্তু গ্রাউন্ড লেভেলে যে একেবারে মানে hundred percent booth level agent দিয়ে তাদেরকে দিয়েই এই ঘাপলাবাজিগুলো ধরা, যেখানে নাম কেটে দেওয়া হচ্ছে, জেনুইন ভোটারের নাম কেটে দেওয়া হচ্ছে, সমস্ত কাগজপত্র দেওয়ার পরেও খসড়াতে নাম উঠছে না, এই যে কাজটা, এই কাজটা কিন্তু তারা সিরিয়াসলি নেয়নি এবং সেটাকে কিন্তু কাউন্টার করতে ব্যর্থ হয়েছে ইন্ডিয়া জোটের যারা দলগুলো ছিল। এবং বিজেপি যেটা হলো যে বিজেপি যেটা এবার এই নির্বাচনে চেয়েছিল যে নীতিশ কুমারকে বিজেপি ক্ষমতা আসুক, এনডিএ ক্ষমতা আসুক, নীতিশ কুমারকে হচ্ছে পঞ্চাশের নিচে নামিয়ে রাখা, যাতে নীতিশ কুমার মুখ্যমন্ত্রীত্বের দাবি করতে না পারেন, সেটা ব্যর্থ হয়েছে। নীতিশ কুমারও প্রায় তার দল জেডিইউ প্রায় পঞ্চাশ পঁচাশিটার মতো সিট পাবে বলে যেটা জানা যাচ্ছে শেষ পর্যন্ত। এবং এটা আরেকটা জিনিস হয়েছে, লালু প্রসাদের আমলে যে বিহারের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছিল, যেটা আমি বিভিন্ন লোকের কাছ থেকে শুনেছি, বিহারেরও দু একজন রিপোর্টার থেকে শুনছিলাম যে নীতিশ সেই জায়গাটাতে তেজস্বীকে টেক্কা দিয়েছেন, কারণ মানুষ বোধহয় এখনো সেই লালু প্রসাদের রাজত্বের সময়কালটা ভুলতে পারেনি। সেই জায়গাটাতে আইন শৃঙ্খলার প্রশ্নে বিশেষ করে সেখানে নীতিশ অনেকটা এগিয়ে গেছেন। এবং সর্বোপরি যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিহারে এনডিএর এই রেজাল্টটার মূল যেটা বিষয় বোঝা যাচ্ছে ভোটের ফলাফল দেখে, সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জির রাস্তাতেই হচ্ছে মোদি, narendramodi নীতিশ কুমারকে হাঁটতে হয়েছে শেষ পর্যন্ত। এবং সেই মোদি যেটা বলতেন যে খয়রাতির রাজনীতি, রেউড়ির রাজনীতি, সেইটাতে সেই ভাতা তাদেরই চাটতে হয়েছে নীতিশ কুমার মোদীকে। সেই ভাতা চেটেই আলটিমেটলি বড় জয় এসছে, তাদের কাঙ্ক্ষিত জয় এসছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে তিন মাসের ইলেকট্রিসিটি বিলের যে টাকা সেটা মুকুব করে দেওয়া হয়েছিল, নীতিশ কুমার করে দিয়েছিলেন। বেকার ভাতা পনেরোশো টাকা যেটা চালু করেছেন এবং বার্ধক্য ভাতা চারশো টাকা থেকে এগারোশো টাকা করেছেন নীতিশ কুমার, ঠিক ভোটের আগে আগে যেগুলো হয়েছে লাস্ট ইয়ারে। এবং এই দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপির ফল খারাপ হওয়ার পরে আপনারা জানেন যে নীতিশ কুমার এবং হচ্ছে চন্দ্রবাবু নাইডুর যে আঠাশ জন যে এমপি রয়েছেন এদের উপরেই ভরসা করে এখন এনডিএ গভর্নমেন্টটা চলছে। তাই নীতিশ কুমার যাতে বিগড়ে না যায় তাই জন্য গত এক বছরে ব্যাপকভাবে স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে বিহারের জন্য। সেন্ট্রাল গভর্নমেন্ট প্রচুর টাকা ঢেলেছে বিভিন্ন খাতে, বিভিন্ন প্রকল্পে টাকা ঢেলেছে, প্রচুর প্রকল্প উদ্বোধন হয়েছে এবং বাজেটে ঢেলে টাকা দেওয়া হয়েছে যাতে নীতিশ কুমাররা বিগড়ে না যায়, সেই জন্য বিহারের জন্য তারা দিয়েছে। এবং লক্ষ্য ছিল যে চব্বিশ সালে যে থেকে পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বাজেটে যদি টাকা দিই তাহলে পঁচিশ সালে নির্বাচন আছে, সেই নির্বাচনে বেরিয়ে যাওয়া যাবে, মানে জিতে যাওয়া যাবে, এরকম একটা লক্ষ্য নিয়ে। সর্বোপরি যেটা বলি যে মমতা ব্যানার্জির যে পথে হেঁটেই হচ্ছে বা যারা বলতো ভাতা দিয়ে হচ্ছে মমতা ব্যানার্জি ভোট কিনছে, সেই রাস্তাতেই নীতিশ এবং narendramodi হেঁটেছেন। সেটা হলে যে এই মহিলা রোজগার যোজনা, যেটাতে নাকি দু লক্ষ টাকা করে দেওয়া হবে মহিলাদের, তার প্রথম কিস্তি টাকা ভোটের এক মাস আগেই হচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে চলে গিয়েছে। এক কোটি বাইশ লাখের মতো আপাতত যেটা ওরা স্থির করেছে যে এই অংশের মহিলাদের বা এই এই ক্লাসের মহিলাদের ওবিসি, ইবিসি বিভিন্ন সেকশনে তাদেরকে দেওয়া হবে। তারপর প্রথম দফার দশ হাজার টাকা ভোটের এক মাস আগে অ্যাকাউন্টে চলে গেছে এবং সরাসরি তার একটা বিরাট এফেক্ট হচ্ছে পড়েছে ভোটে, এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা সেটাই বলছেন। এবং হচ্ছে যেটা দেখা গিয়েছে বিহারে স্বাধীনতার পর থেকে এবার সবচেয়ে বেশি ভোট পার্সেন্টেজ হয়েছে, প্রায় আটষট্টি পার্সেন্টের কাছাকাছি, এবং মহিলারা গতবারের তুলনায় এবার প্রায় বারো শতাংশ বেশি ভোট দিয়েছেন মহিলা ভোটাররা, এবং পুরুষদের থেকে প্রায় হচ্ছে সাড়ে আট নয় শতাংশ ভোট হচ্ছে মহিলারা বেশি দিয়েছেন। তো অনেক অনেকেই মনে করছেন যে আহ মহিলাদের এই বেশি ভোটটা হচ্ছে আসলে এই ডাইরেক্ট যে দশ হাজার টাকা অ্যাকাউন্টে যাওয়া তার একটা বড় এফেক্ট, যেটা মোদিজিরা মানতেন না, খয়রাতির রাজনীতি বলতেন। এটা প্রথম একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন আমাদের এখানে লক্ষ্মীর ভান্ডার, তারপরে ভোট চলে যাওয়ার পরে চার মাসের মধ্যে সেটা তিনি চালু করেছিলেন। তার ফলাফল <coughs> মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন। তারপরে পুরসভা, পঞ্চায়েত এবং লোকসভাতে তৃণমূলকে মহিলাদের একটা বড় অংশের ভোট তারা তৃণমূল পেয়েছে বলে সমস্ত বিশ্লেষকরাই বলেন। তো এখন সেই পথেই হচ্ছে নীতিশ কুমার মোদিজিকে হাঁটতে হলো, সেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া, এবং পরবর্তীকালে এই স্কিম তারা কি করবেন না করবেন জানি না, কিন্তু আপাতত তো ভোট বাক্স ভরে গেল, যে বড় জয় হয়ে গেল। তা শুভেন্দু অধিকারীরা খুব ভালো জানেন যে এখানে জেরক্স কপি চলবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মহিলাদের টাকা দেওয়ার গল্প করে লাভ হবে না, জেরক্স কপি চলবে না, কারণ যিনি এটা দেখিয়েছেন মহিলাদেরকে একেবারে মহিলাদের হাতে টাকা পৌঁছে দেওয়া, তাদেরকে কিছুটা আর্থিকভাবে স্বনির্ভর করা, সেই রাস্তাটা যিনি দেখিয়েছেন একুশ সালে, এখন বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বিজেপি হচ্ছে ভোটের সময় সেই প্রকল্পগুলো চালু করছে, সেটা মহারাষ্ট্রে হোক, সেটা মধ্যপ্রদেশে হোক, সেটা দিল্লিতে হোক, হরিয়ানাতে হোক, এটা চালু করছে। তো এখন শুভেন্দু অধিকারীরা জানেন যে এখানে এইসব কার্ড খেলে খুব একটা লাভ হবে না, তাই তবুও বিহারে জয় এসছে, অঙ্গ জয় হয়ে গেছে, কলিঙ্গ জয় হয়ে গেছে, এবার হচ্ছে বঙ্গ জয় করে একটুখানি লম্পঝম্প করা, কদিন করে একটু কর্মী বাহিনীকে চাঙ্গা করা, এসআইআর হচ্ছে, এসআইআর হলে হচ্ছে আমরা জিতে জিতে যাবো, এইসব বলে একটু চাঙ্গা টাঙ্গা করা। যাই হোক, শুভেন্দু জানেন ভালো করে যে যে ভবিতব্য কি আছে না আছে। তো যাই হোক, এসআইআর তো ফলাফল আসবে, দেখতে পাবেন যে শুভেন্দুর ফর্মুলা মতো এক কোটি পঁচিশ লাখ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গারা বাদ যায় কিনা, নাকি গাদা গাদা হচ্ছে লাখ লাখ হচ্ছে হিন্দু মতুয়া রাজবংশী নমশূদ্রদের নাম বাদ যায়, সেটার জন্য আমরা অপেক্ষা আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।